ইসলামের ওই সদা নিয়ে আসলো ধরায় রমজান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। ইসলামের ওই সদা নিয়ে আসলো ধরাই রমজান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। একটি মাসে রাখলে রোজা, মাফ পিতার পাপের বোঝা। মাসুম শিশুর মতো খোদা করবেন তোমায় জীবনদান। ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। রোজাদারের দুটি খুশি, একটি খুশি ইফতার, অপরটি খুশি খোদার দিদার। রোজা হাসরের প্রান্তরে ভোরের আগে নিয়াত বাঁধো, ভুল করো না মুসলমান। ও মুসলমান, তোমরা রোজা রাখবে, ওয়ারকাউ মার রাকিঈন, তোমরা মাথা ঝুঁকাবে। জেনে রাখবেন, যারা পৃথিবীর কোনো ব্যক্তির কাছে যারা রুকু করে মাথা ঝোঁকায়, আমরা দেখতে পাই অনেক মুসলমান নেতা, এমএলএ, এমপিরা রয়েছে, তাদের কোনো সংগঠনের, তাদের কোনো কর্মী যদি মারা যায়, তাদের কাছে ফুলের তোড়া নিয়ে একজন মুসলিম এমএলএ, এমপি মাথাটা ঝোঁকায়। পৃথিবীর কারো কাছে মাথা ঝুঁকানো যাবে না। কার কাছে মাথা ঝুঁকাবেন? জোরে বলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে। এরপরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, আস-সাজিদুন, সিজদা করতে হবে কার কাছে? জোরে বলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে। কোন